গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে গিয়ে 12টা। তো আমার স্নান হয়ে গেছে, ক্লিপটা লাগানোই আছে, ক্লিপটা খুলতে ভুলেই গেছি। এই যে চলো স্নান হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি শ্যাম্পু করেছি আজকে, আর আজকে পরেছি এই শাড়িটা আজকে। রান্না বান্না হয়নি, রান্না বান্না গিয়ে বসাবো। চলো ঝেড়ে নিই চুলটা। ঝেড়ে নাহলে কি বলতো, চুলটা না মানে চুলের এইটা না টপ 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 করে জল পড়ে, এই জন্য। কি হয়ে যায়। ফের আবার ঠান্ডা পড়ে গেছে, ফের আবার ঠান্ডা পড়ে গেছে। চুলটা কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে চুলটা। চুলটা খুব বাড়ে, কিন্তু কি বলতো চুলটা না পাতলা, অনেক পাতলা। চলো একটু তেল মেখে নেবো, কারণ ঠান্ডা আবার পড়ে গেছে এই জন্য। রোদে বসে বসে স্নান করেছি না ছাদের মধ্যে, তো এই জন্য ই হচ্ছে, মানে কালো হয়ে গেছে মুখটা। চুলটা একটু শুকিয়ে নিই, চুলটা শুকিয়ে যাবে।
চুলটা আঁচড়িয়ে নেবো। চুলটা অনেক বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে চুলটা। এই যে অনেকটা বড় হয়ে গেছে। চুল উঠবেই, আর যা হোক কিছু না হোক না হোক চুল উঠবেই। সিঁদুরটা পরে নিলে হয়ে যাবে। কত বড় হয়ে গেছে চুলটা, অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। চুল বড় হলে কি হবে, এই চুলের তো গোছই নেই না। চুলের যদি গোছ থাকে তাহলে ভালো লাগে, তাই না? রোদের বসে বসে করলাম, তার জন্য। একটু নেড়ে নেড়ে নিলাম, চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চুলটা এক জাল। চলো চুলটা অর্ধেক শুকিয়ে গেছে, এবার চলো রান্না করবো গিয়ে, রান্না করতে হবে।